তো কি হয়েছে ঘটনাটা?
মানে আপনি মিউজিকটা বাজাইলেন, এটা যদি কেউ গানটা গাইতে পারে তাহলে হারে একশো করে টাকা দেয়, যাই কটা গান গাইবো একশো করে আসে।
হ্যাঁ হ্যাঁ, তাহলে ওর লাভ কি?
ওর লাভ হইছে, ওই পাবলিকের তে ভোট পাইলে ভোটের মাধ্যমে ওই কিছু পাইবো মোবাইল কোম্পানি থেকে, ওই টাকাটা ইনভেস্ট করে এখানে।
আপনি এই ভিডিও দেখছেন কই?
আমি দেখছি আমার নেটে, আমি আমি পারবো না, আমার অভিজ্ঞতা নাই গানের।
ঠিক আছে চলেন দেখি। আপনি আমি আপনি কই, তাহলে আপনি কইলেন যে আমারে,
আমি তো দেখছি নেটে, এখন আমি পারি নাই, আপনারে বলছি কথাটা, আমার তরফ থেকে আপনি আমরা খান, মাখায় খান, এমনি খান, খাবেন আপনি।
আমি তো সেই লোক না একশো করে দিয়ে দেয়।
সে লোক না হোক, আমার মনে চাইছে আপনারে খাওয়ামো, একজন ভাই হিসাবে তো একজনের খাওয়ায়, বা একজন কাকা হিসাবে ভাতিজারে খাওয়ায়।
হ্যাঁ আমরা আছে কতগুলা?
অনেকগুলো হান্ড্রেড পিস হইব, দশ টাকা পিস।
কতগুলো কত করে বেচ বেচেন আমরা? পাঁচ টাকা। আমরা তো সুর করতে পারবেন না, তাহলে আমরা খাওয়ান সবাই। কয়টা আমরা আছে জায়গায় গণিত? এটি সব কাইটটা রেডি করেন। হ্যাঁ আপনার কষ্ট হয়ে যাবো বেশি,
একবারে সিলন যাবে না, এক একটা সিলতে হইব না, তেমন কষ্ট হবে না আল্লাহর রহমতে।
ওই তো কষ্ট হয়ে যাবো বেশি। এক দুই তিন তেরো চোদ্দ পনেরো একান্ন বাউান্ন একাত্তর বাহাত্তর একানব্বই বিরানব্বইটা বিরানব্বইটা নাকি?
বিরানব্বই।
সব কাইটটা রেডি করেন। সব কাটছেন, সব কাটছেন।
আল্লাহর রহমতে।
এদিকে আন ভাই, এদিকে আন, এদিকে আসেন, এদিকে আসেন আপু, এদিকে আসেন। এই আমরা নিয়ে যান, না না আপু না, নিয়ে যান, নিয়ে যান। ওনার সাথে গেম খেলতে চাইছে, উনি গেম খেলবেন আমাদের সাথে। পরে উনি বলে পারেই না। পরে ভাবলাম তাহলে পারে না যেহেতু ব্যবসা সবগুলা কিনা নেই, তাহলে উনিও লাভবান হবে আর মানুষও খাবে, মজা লাগবে, মানুষের মুখে ভিটামিন সি। মানুষ খায় মিষ্টি, আমি খাইতেছি টক। এই আমরা আমরা খাও আমরা। ধন্যবাদ ধন্যবাদ ধন্যবাদ। না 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 না। দর্শক উনি হচ্ছে আজকে গান নাকি পারে না, এর জন্য আমরা সব কিনে নিছি। উনি প্রথমে আমরা চিনতে পারে নাই, পরে আবার এখন চিনছে, কয় ভাই ওই লোকই তো আপনি। লোক কই? ওই যে ওইখানে বাচ্চারা আছে, চল। এই vitamin C, vitamin C loan, vitamin C loan ভাই, এদিকে আসেন, এদিকে আসেন। এই বাচ্চারা এদিকে আসো, এদিকে। ঘুড়ির পক্ষ থেকে, ঘুড়ির পক্ষ থেকে নেন গিফট। আর কাইটা দিলে তো ঝামেলা, এর জন্য আমি সবাই খাওয়াই দিয়েছি। আসো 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 বাবু আসো। লবণ দাও, লবণ দাও, লবণ দাও, লবণ দাও, লবণ দাও। নাও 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 নাও। মামুনি আর কি আছে সাথে?
আরো তিনজন আছে।
আরো তিনজন আছে। আচ্ছা তিনজনের জন্য নিয়ে যাও। আহারে ঘুড়ি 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 নাও ভাই, এক ন্যাচারাল খাবার তো খান বাবু।
ঘুড়ি, আচ্ছা।
আমরা খাবা। আল্লাহ ও কি লুক দিছে, কি সুন্দর, মাশাআল্লাহ। নাও নাও নাও, পুরোটা। Welcome welcome. হ্যাঁ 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 নেন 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 নেন, সমস্যা নেই। আমরা কিনছি না সবগুলো আজকে। নেন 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 ভাই, লস প্রজেক্ট আচ্ছা ঠিক আছে, আলহামদুলিল্লাহ।
পুরাই তো লস প্রজেক্ট।
আমরা ভালো মতো ধুয়ে টুয়ে তারপরে নিয়ে আসছি। It's good. আজকের ভিডিও এখানে শেষ করতে হবে, কারণ আমরা শেষ হয়ে গেছে অলরেডি। আর কিছু আছে এগুলো দিয়ে দিব আমরা। ভিডিওটি ভালো লাগলে সবাই শেয়ার দিন, আর হচ্ছে পিন কমেন্ট আমাদের চ্যানেলে লিংক দেওয়া রয়েছে, চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। আমরা দাম কত?
আমরা দাম নশো টাকা।
দশ টাকা পিস ধরছেন না? আচ্ছা লন, এই আপনার এক হাজার টাকা দিলাম। হ্যাঁ আলহামদুলিল্লাহ।
জি আলহামদুলিল্লাহ।
তাহলে আমরাগুলো কি করবেন আর যেগুলো আছে?
আপনি সৌজন্যে দিতে পারেন, নাহলে আমি দিয়ে দিব।
দর্শক দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।